দর্শক, জনমত লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান, সরাসরি যুক্ত হয়েছি বিএনপি নেতা ফজলুর রহমানের বাসার সামনে থেকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন ফজলুর রহমানের একটি বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু জুলাই অভ্যুত্থানের অংশগ্রহণ করা ছাত্র জনতা তারা কিন্তু বিক্ষুব্ধ হয়েছেন এবং গতকাল থেকে তারা বিভিন্ন কর্মসূচি পালন করেছেন, সেই দৃশ্য আমরা দেখেছি। এবং জুলাই অভ্যুত্থানকে কালো শক্তির উত্থান এবং রাজাকারের বাচ্চা বলে মন্তব্য করাই কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে। এবং গতকাল রাতেও আমরা দেখেছিলাম বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা ফজলুর রহমানের বাসভবনের সামনে অবস্থান নিয়েছিলেন এবং কাল গতকাল রাজু ভাস্কর্য এবং শাহবাগ জাদুঘরের সামনে ফজলুর রহমানের কুশপুত্তলিকা দাহ এবং তার ছবিতে কিন্তু জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন সংগঠন। এবং তারা কিন্তু এই ফজলুর রহমানের বক্তব্যের তীব্র প্রতিবাদ তারা জানিয়েছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে ফজলুর রহমানের যে বাসভবন সেগুন বাগিচায়, সেই বাসভবনের সামনে নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে এবং সেখানে আপনারা দেখছেন সেনাবাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান করছে এবং ঠিক দুদকের সামনেই কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতার অবস্থানও আমরা দেখেছি এবং তারা বলছেন অনতি বিলম্বে ফজলুর রহমানের এই বক্তব্য প্রত্যাহার করতে হবে এবং জাতির সামনে তাদেরকে কিন্তু ক্ষমা চাইতে হবে। দর্শক, এখানে ফজলুর রহমানের বাসার সামনে আপনারা দেখছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা তারাও কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং তারা আসলে এখানে প্রতিবাদ জানাচ্ছেন। আমরা একটু কথা বলবো আন্দোলনকারীদের সঙ্গে, তারা আসলে কি দাবিতে এখানে অবস্থান করছেন। একটু বলবেন আপনারা কি দাবিতে এখানে অবস্থান করছেন?
আমাদের দাবি একটাই, ফজলুল হককে গ্রেফতার করতে হবে অনতিবিলম্বে। বিএনপি নেতা ফজলুল হক একদিন আগে একদিন আগে যে বক্তব্য দেয়, বিপ্লবী ছাত্র জনতা নাকি হচ্ছে রাজাকারের বাচ্চা এবং কালো শক্তির অধিকারী, তো তাকে যাতে দেশদ্রোহিতার মামলায় হোক বা যে কোনো ধরনের ইস্যুতে হোক তাকে গ্রেফতার করে তার শাস্তির ব্যবস্থা করা হোক।
আপনারা কোনো মামলা করেছেন কিনা, যেহেতু তিনি এই বক্তব্য দিয়েছেন?
আমাদের রাষ্ট্র করবে মামলা, রাষ্ট্রদ্রোহিতার মামলা হবে, কারণ ফ্যাসিস্ট সরকার তো এই একটা কারণেই হচ্ছে সতেরো বছর সরকার আমরা পতন করলাম, এই একটা ইস্যুতেই তো ছিল, কারণ হাসিনা বলেছিল যে রাজাকার রাজাকার নাতিপুতি আমরা, তাহলে সেম ভাবে সে ফজলুল হকও যদি বলে তাহলে সেও তো হচ্ছে একই কারণে হচ্ছে রাষ্ট্রদ্রোহিতার মামলাই তো পাবে। ধন্যবাদ।
কি দাবি করছেন একটু বলবেন বিস্তারিত।
ভাই, দাবি হচ্ছে ফজলুর রহমান ফজলুকে, ঠিক আছে, স্থায়ীভাবে বহিষ্কার করতে হবে আজীবনের জন্য বিএনপি থেকে এবং অনতিবিলম্বে, ঠিক আছে, ফজলুল হককে গ্রেফতার করতে হবে এই রাষ্ট্রদ্রোহী মামলায়। এই কাজ করবে রাষ্ট্র রাষ্ট্র কারণ উনি যে কথাগুলো বলছে, কালো শক্তি, ঠিক আছে, আমরা অভিনয় অভিনেতা অভিনয় করি, আমরা আমাদেরকে সে অভিনয় মনে করে, অভিনেতা মনে করে, ঠিক আছে, আমাদেরকে নেতা মনে করে না।
আর আমরা তো অভিনয় করি,
আমরা এত বড় একটা বিপ্লব ঘটালাম, ঠিক আছে, ওনারা আমাদেরকে অভিনেতা বলতেছে। তো এই কথা প্রেক্ষিতে ওনাকে আমরা, ঠিক আছে, অ্যারেস্ট অ্যারেস্ট করার ইয়ে করতে চাই, ঠিক আছে।
তাহলে অভিনয় করে একটা কথা বলি। তৈ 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 আমার ফজলু পাগলা কই, আসো এবার একটু দেখি। আমরা বসে আছি তোমার বাসার সামনে সেই গতকাল রাত দুইটা থেকে আমরা অভিনয় করছি, আসেন।
দর্শক, আপনারা দেখছেন ফজলুর রহমান, বিএনপি নেতা ফজলুর রহমানের বাসার সামনে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা রয়েছেন তারা এখানে অবস্থান করছেন এবং তারা রাষ্ট্রদ্রোহী মামলার দাবি জানাচ্ছেন এবং তাকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তারা দাবি জানিয়েছেন বিএনপি যেন তাদেরকে স্থায়ী বহিষ্কার করে, সেই দাবিও তারা কিন্তু জানাচ্ছেন। ঠিক দুর্নীতি দমন কমিশনের সামনের যে সড়ক, সেই সড়কে কিন্তু এখানে অবস্থান নিয়েছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা এবং ফজলুর রহমানের যে বাসা, সেই বাসার সামনে কিন্তু আপনারা দেখছেন এখানে আমরা সেনাবাহিনীর সদস্যদের অবস্থান কিন্তু দেখতে পাচ্ছি এবং এই এলাকার নিরাপত্তাও কিন্তু জোরদার করা হয়েছে এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু রয়েছেন, তারা গণমাধ্যমের সঙ্গে কথা বলছেন। আমরা একটু বিষয়গুলো জানতে চাবো আসলে কি হয়েছে।
দানের মহত্ব পরিমাণের উপর নির্ভর করে না। আপনি কি এক টাকা দান করলেন না এক লাখ দান করলেন, এটা নির্ভর করে যে অন্তর থেকে যেই আছে ওইটার উপর। কিন্তু আন্দোলনের সংখ্যা দিয়ে আন্দোলন হয় না, সংখ্যা দিয়ে বিপ্লব হয় না। ন্যারেটিভ কি সঠিক জায়গায় আছে কিনা,
ন্যারেটিভটা আর মেসেজটা।
এখানে কিন্তু কেউ কিন্তু এই প্রশ্ন এই প্রশ্ন কিন্তু এখানে কেউ করেও না, আমিও
মেসেজ কি, ওটার উপর ডিপেন্ড করবে।
না, ওই যে দশজন বলছি সবাই এসছে।
করি না। আমি বলছি
না না, আমাদের সংখ্যা আপনারা খুব হাসলেন, খুব ভালো লাগছে আপনাদের।
না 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 আমি বলছি যে আপনার
যাই হোক, এই সংখ্যা হয়তো বেড়ে যেতে পারে।
না না ভাইয়া, অনেকে অফিসার এসে আসে, আপনি তো মাত্র কয়জন
আপনাদের না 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 আমি আমি বলছি কিন্তু যে আপনাদের হচ্ছে এই ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য আমার কিছু ভলান্টিয়ার লাগবে। এই তখন মাঝখানে থাকলে তো ট্রাফিকের সমস্যা হবে, এ হুট
আচ্ছা, আমাদের আমাদের সংখ্যা বেড়ে
আমরা যতটুকু
করে উঠে যেতে পারে।
গেলে আমরা আমরা হেল্প করব, বা এখনো যদি বলেন আমরা দুই চারজন হলে আপনাদের থেকে, এখন আমরা দু একজন থেকে হেল্প করব।
সম্ভব আমরা আপনাদের সহযোগিতা করব। আর যদি আমাদের লোকজন বেড়ে যায় তখন আমরা আর একটু হয়তো ইয়া করবো, এটা আমরা সহযোগিতা
আর যদি
আমরা
করবো আমাদের
আমরা যদি সবাই মিলে এখানে যদি পয়সা না থাকে তাহলে সবাই হচ্ছে ট্রাফিকের দায়িত্ব পালন করি, তাহলে তো কাজ হয়ে যায়, তাহলে তো সব কাজই হচ্ছে।
আমরা এই দেশের নাগরিক,
তো আমার অবস্থানও হলো ট্রাফিকের দায়িত্ব হলো,
আমরা উত্তরার ট্যাগ পুরো গ্রুপকে বলছি তাতে চলে আসবে ট্যাগ।
ট্যাগও আসবে
হ্যাঁ, ট্যাগের পুরো গ্রুপ চলে আসবে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য। যখন অনেক ক্রাউড হয়ে যাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে হবে না, ওরা তো
না, ওই উত্তরা থেকে আসলে তো আমাদের আবার অনুমতি লাগবে না,
ট্যাগে
প্রশিক্ষিত।
ওরা পরিচিত
নাহলে আপনার এদিক থেকে দিয়ে, আচ্ছা আমি দায়ানকে বলবো, হ্যাঁ ইমিকে বলবো, এদিকে যারা আছে তাদেরকে দেওয়ার জন্য।
না ওরা তো আমাদের অনুমতি ছাড়া তো আসবে না। বলেন তো দেখি আসে কিনা, ওরা ওই এলাকা ছাড়া আসবে।
আসবে না, এদিকে আসবে, এদিকের যারা তারাই আসুক।
এদিকে
আমাদের উত্তরার যে কোনো আয়োজন, সেটা খাওয়া দাওয়া হোক, হ্যাঁ আমরা সবাই
আপনি কি উত্তরা বাসা নাকি?
জি
ও সবাই কি উত্তর থেকে আসছেন?
উত্তরা থেকে আসছি, উত্তরা থেকে আসছি।
সবাই উত্তরা থেকে আসছে।
তো আমরা আমাদের কিন্তু এই যে উত্তরার ট্যাগ আমাদেরকে হেল্প করে, হ্যাঁ তারা থাকে।
আমাদের এখানে মোটামুটি সংখ্যাটা বেশি ছিল রাত্রে, এখন একটু কম।
আমাদের এখানে সংখ্যাটা রাতে বেশ ছিল, সবাই অনেকে এক্সাম ছিল যে চলে গেছে, এখন সংখ্যাটা আমাদের কম, আবার একটা খুব আসছে।
না, সংখ্যা বিষয় না, আমি বলি একটু, সংখ্যা এখানে হলে বেশি হলে আমার জন্যই সমস্যা।
জি না, সংখ্যা কি হচ্ছে
সংখ্যা যদি বেশি হয় এটা আমার জন্যই খারাপ, যে এটা তখন এখানে এটা তোমাদের নিজেদের মধ্যে ক্রাউড হবে, তখন এই যে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া যেভাবে এখন চলতেছে এইভাবে চলতে পারবে না। আমার ওটা নিয়ে প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে এই যে এই ভাই যেটা বললো যে এখানে দুইজন বা দশজন এটা বিষয় না, বিষয় হচ্ছে প্রতিবাদটা করতেছে এটা ভ্যালিড কিনা, মানে এরকম বিষয়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আমার প্রতিবাদের কোনো, আমার আমি বলছি প্রতিবাদ করো, সব কিছু করো, কিন্তু সেটার একটা ইয়ে থাকতে হবে,
সে নেই।
আর ওই লাস্ট
এটা ডেমোক্রেটিক একটা।
মানে ইয়াটা কি ভাই,
জনি ভাই,
না আমি ইয়ে না, আমি বলছি যে না এখানে থাকা যাবে না, মানে এই জায়গাটা মাঝখানে কেন, সাইডে আসেন, এখানে আসেন না কেন?
মানে ইয়াটা কি, এখানে থাকা যাবে না মানে তাহলে আমরা কোথায় যাব? এখানে আসবো।
হ্যাঁ আসেন, ওই এক পাশে আসেন, পাশে এসে করেন।
চলো বাকিদের সাথে কথা বলি দেখি।
একটু এটাই তো বলতেছি ভাই আমি বারবার যে আপনারা মাঝখানে থাকলে তো আপনাদের যে কোনো সময় একটা যদি গাড়ি উঠায় দেয় তখন কি হবে না?
আমরা সাইডে আসার পক্ষে আমাদের সংখ্যাটা যদি একটু বেড়ে যায়, আমরা আমরা নিজ দায়িত্বে আমরা একটু সাইডে চলে আসবো।
হ্যাঁ এক পাশে আসলে হবে কি, মাঝখানে থাকতেছেন, এখন একটা গাড়িও যদি উঠায় দেয়, আপনি ইয়ে ইয়ে বলতেছেন ভালো কথা, গাড়ি যদি উঠায় দেয় তখন কি
এখন সংখ্যাটা একটু কম, জাস্ট আমরা এখন উঠে
না সেটা তো আপনি বলবেন, আমি ইয়া তো বুঝি নাই, কারণ ইয়া হিয়া নামও আছে, আপনি ইয়া বলছেন, ইয়া দিয়ে আমি কি বুঝবো ভাই?
করবেন? হ্যাঁ
এই যে আপনি ক্লিয়ার করছেন আমি পরে বুঝছি,
ভাই আপনি হচ্ছে গিয়ে তেরো সালে হচ্ছে গিয়ে,
আচ্ছা তাহলে
বুঝাই বললে তো বুঝি ভাই, রাগ করেন কেন, বুঝাই কোন।
হুম ঠিক আছে,
আমরা তাহলে একটু পিছনে যাচ্ছি, আমরা একটু আলাপ আলোচনা করে যাচ্ছি, আলাপ আলোচনা।
আচ্ছা বাকিদের সাথে কথা বলেন।
আচ্ছা কথা একটু কথা বলে কথা বলে এটা ইয়ে করেন, এখানে মাঝখানে আমরা
মাসুদ ভাই, আমরা আপনার সহযোগিতা চাই, আমরা এমন কিছু করব না যেটা সাধারণ জনগণের ভোগান্তি হবে, আমরা এমন কিছু করবো না যেটা রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি হবে,
যেটা যেটা প্রশাসনের
আবার এমন কিছু করা
আমরা এরকম কিছু চাই না।
প্রশাসন
যাবে না কারো ব্যক্তি স্বাধীন ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা যাবে না,
না না, আমরা কারো ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ করতেছি না।
না, ব্যক্তিগত হচ্ছে
না সেটাই বলছি, ওইটাই যেন না হয় আর কি।
আমরা কারো বিজনেস করছি না।
ব্যক্তি স্বাধীনতার কথা যদি বলেন, এই দেশে ব্যক্তি স্বাধীনতা আছে? যদি ব্যক্তি স্বাধীনতাই থাকতো, যমুনা নিউজ আমাদের গতকালকে রাতের ভিডিও আজকে সকালবেলা আপলোড করেছে, যেটা তেরো মিনিটে এক লাখের উপর ভিউ হয়, তেরো মিনিট পরে তারা তাদের পেজ এবং ইউটিউব থেকে ডিলিট করে দেয়।
আছে বলে তো মাঝখানে হচ্ছে কেন ইয়ে করতে পারছেন। কি সেটা কোনটা
কেন? ব্যক্তি তো দূরের কথা, সংবিধান মানে একটা সংবাদপত্রের স্বাধীনতা নাই, যমুনার মতো একটা টেলিভিশনের স্বাধীনতা নাই, যারা চব্বিশের আন্দোলনের সবচেয়ে ভালো ভূমিকা পালন করছে, যাদেরকে আমরা মাথায় তুলে রাখছি, সে যমুনা টিভি বিপ্লবীদের নিউজ ডিলিট করে দিচ্ছে।
যমুনা টিভি, যমুনা টিভি
এমনি এমনি এটা বলতে হবে যে চাপলাইকে ডিলিট হয়ে গেছে,
তেরো মিনিটের মধ্যে ভিডিও ডিলিট করে দিয়েছে ফেসবুক ইউটিউব থেকে।
যেটা এক লাখের উপর ভিউ হয়েছে। গতকালকে রাতের ভিডিওগুলো করছে, ওরা একটা প্রথমে নিউজ দিছে, তারপর ভিডিও একটা পোস্ট করছে সুন্দর।
আমরা কি এই মানে পাঁচ আগস্টের পরে এই এই মিডিয়া চাচ্ছি, আমরা এই মিডিয়ার জন্য
আপনি ব্যক্তি স্বাধীনতার কথা বলতেছেন,
কেন যে এখন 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 যে এই যে নতুন
আন্দোলন করেছি,
মানে এই যুগে এসে মিডিয়ার এই অবস্থা, এই যে বাইরে ভিডিও করতেছে, এগুলো কি যাবে অন এয়ারে?
বাংলাদেশ,
আমি জানি না।
যেখানে যমুনা ডিলিট করে দিয়েছে, কার চাপে, কিসের চাপে?
কেন রাষ্ট্র সরকার কি তোমাদের এগেনস্ট?
হ্যাঁ তাই তো মনে হচ্ছে এগেনস্ট না, তাহলে কেন
হ্যাঁ
না, এখন আমি বাস্তবতা কি যেটা রিয়েলিটি আমি সেটা বললাম, এখন কে এগেনস্টে কে পক্ষে সেটা বললাম না তো, এটা হলো রিয়েলিটি, এটা চোখের সামনে আজকে সকালবেলা ঘটছে।
আমরা আমরা শিওর বলতে, কিন্তু ডিলিটটা কেন করলো? তাহলে স্বাধীনতা, ওই যে আপনার প্রসঙ্গে আসলাম যে স্বাধীনতা কোথায়? আমরা যে বাক স্বাধীনতার জন্য যে আন্দোলন, সেটা তো নেই।
আপনি আমি দেখাই আপনাকে, দেখাইতে পারি আপনি যদি চান।
আচ্ছা যাক, এখন ওইটা ওইদিকে না যায়, আমি জানি না ওখানে কি হয়েছে, যেহেতু বিশেষ সম্পর্কে জানা নাই। এটা যেটা বললাম এটা একটু ভাই একটু কথাবার্তা বলে এটা
হ্যাঁ, আমরা আমাদের তাদের সর্বোচ্চ চেষ্টা করছি একটা রিক্সা যেন এখানে জ্যাম না থাকে, আমরা ওটা চেষ্টা করতেছি।
এটা সবার সাথে সবার সাথে সবার সাথে কথা বলে এই জায়গাটাতে মাঝখানে থাকার দরকার, এই জায়গাটা পাশে থাকে সমস্যা।
ঠিক আছে, ঠিক আমরা সবার সাথে কথা বলে আমরা ওটা আপনার ইয়েটা আমরা সাদরে গ্রহণ করলাম, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, thank you.
দর্শক, আমরা বিএনপি নেতা ফজলুর রহমানের বাসভবনের সামনে থেকে যুক্ত হয়ে এখানকার যে দৃশ্য সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা দেখছেন ঠিক ফজলুর রহমানের বাসভবনের সামনে যে সড়ক, সেই সড়কে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু দাবি করছেন যে রাষ্ট্রদ্রোহিতার মামলায় বিএনপি নেতা ফজলুর রহমানকে গ্রেপ্তার করতে হবে এবং তারা গতকাল রাত দুইটা থেকে কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং তাদের অবস্থান কর্মসূচি কিন্তু চলছে। এবং আমরা দেখেছি ফজলুর রহমানের বাসভবনের সামনে নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে এবং আন্দোলনকারী যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। আসলে
আমরা এখানে অভিনয় করতে আসছি, উনি বলছেন না যে অভিনয়, আমরা এখানে অভিনয় করতে আসছি।
আপনি একটু কি বলবেন?
আমরা অভিনয় কত প্রকার দেখাবো, নাট্যকলা তো পাশেই, অভিনয়টা শুরু করছি, অভিনয়টা করে দেখাবো। এবং এখানে আজকে এখানে আজকে আমরা তাকে গ্রেপ্তারের অভিনয়টা করে যাব।
আমরা এখানে গতকাল রাত তিনটা থেকে অবস্থান অবস্থান নিছি। এখানে বিএনপির যে ফজু সাহেব, ফজু পাগল, উনি জাস্ট আমরা যারা গত জুলাই আগস্টে আন্দোলন করছি, যারা ফ্যাসিস্ট হাসিনাকে তাড়াইছে, যারা পাঁচ আগস্ট পাঁচ আগস্ট ঘটাইছে ঘটাইছে তাদেরকে উনি বলছে যে রাজাকারের বাচ্চা। রাজাকারের বাচ্চা বলার মতো সাহস উনি কোথায় পায়? কে তাকে এই সাহস দেয়? এই রাজাকার নিয়ে কথা বলার কারণে আমরা ফ্যাসিস্ট হাসিনারে দেশ থেকে তাড়াই দিছি।
তাদেরকে বলো যে আমরা পিছাইছি, এখন সরান।
সেই এক বছর পরে সেই রাজাকারের বাচ্চা উচ্চারণ সে কিভাবে করে, এই সাহস সে কোত্থেকে পায়? তার গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান চলতে থাকবেই। যতক্ষণ পর্যন্ত তার গ্রেপ্তার না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে।
দেখেন, আমরা মধ্যরাত থেকে এখানে অবস্থান নিছি। আমরা ডিরেক্টলি বলতে চাই, আমরা প্যাসিভলি সুশীলভাবে অনেক আন্দোলন করছি। আমাদের এখানের অনেক বাকশালী প্রেতাত্মা আছে যারা এই প্যাসিভ আন্দোলন কিংবা সুশীল আন্দোলনের মর্ম বুঝে না। এখন থেকে তাদের সঙ্গে কথা হবে ডিরেক্ট, সামনাসামনি। তার বাসার সামনে যেমন আসছি, এরপর থেকে যে চব্বিশকে খাটো করে কেউ কথা বলে, তার সামনাসামনি বিপ্লবীদেরকে সামনাসামনি ফেস করতে হবে। তারা কোন শক্তি বলে, দেশের ভিতরের না দেশের বাইরের শক্তি বলে, এই চব্বিশের বিপ্লবীদেরকে যে তারা যেভাবে হচ্ছে গিয়ে এইভাবে হচ্ছে গিয়ে রাজাকারের বাচ্চা বলে, তারা কালো শক্তি বলে, অভিনয় করার কথা বলে, ঠিক আছে, we have started our অভিনয়, এবার সামলান। আমরা আজকে এখান থেকে আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যে ওর অভিনয়টা করবো, নাট্যকলা মঞ্চ থেকে এটাই করতেছি। ওই অভিনয়টা শিখতেছি কিভাবে একজন বাকশালী দোসরকে টেনে টেনে জেলখানায় গ্রেপ্তার করা যায়।
আচ্ছা, ওনাদেরকে আপনি কিভাবে গ্রেফতার করবেন?
আমরা কিভাবে গ্রেপ্তার করব? দেখেন, আমি তো চিন্তা করতেছি যে আমি একশো ছেচল্লিশ নামে মামলা করব, বাংলাদেশ নামে মামলা করব, যে এই রাষ্ট্র একদল বিপ্লবীকে সেভ করতে পারে নাই। যে কেউ যে কোনো পরিচয়ে যে কোনো ভাবে তাদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দেয়। আমার তো মামলা করতে হবে একশো ছেচল্লিশ নম্বরে, একশো বাংলাদেশ নামে মামলা করবো। এই বাংলাদেশের মাধ্যমে এই বিপ্লবীরা সেফ না, এটা সেফ না, এদের সেফটি দিতে পারে নাই। এদেরকে বলতেছে রাজাকারের বাচ্চা, আজকে রাজাকারের রাতে বুড়ি, কালকে বাচ্চা, এরপর দিন কালো শক্তি, তারপর দিন বলবেন যে এরা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এটসেট্রা।
আমরা অনেক কিছু দেখতেছি।
মানে আমরা চাই
আমরা অন্তর্বর্তী সরকারের কাছে এতটুকু বলতে চাই, আপনারা এক বছরে কিছুই আসলে করেন নাই। আপনাদের এই ব্যর্থতার কারণে আপনারা যে এই যে মুখ মানে আসল কাজটা করেন নাই, এই জন্য ফজুর মতো এরকম বাকশালী দোসররা আছে গলাচারা দেয়। অ্যাটলিস্ট এইরকম একটা গলাচারা বাকশালী দোসরকে গ্রেপ্তার করে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করেন যে না, আমরা চাইলে জনগণের কথাটা রাখি, অন্যথায় অন্তর্বর্তী সরকারের আসলে কিছু বলার থাকবে না। আমরা আসলে একটু কনফিউজ, আপনারা আমাদের Video নিচ্ছেন, আপনারা আসলে আমাদের Video কতক্ষণ রাখবেন? যমুনা টিভি, যমুনা টিভি রাতের বেলা Video নিয়ে গেল, সেই Video সকাল সাড়ে আটটায় ছাড়লো, এগারো মিনিটে এই ভিডিওটা এক লক্ষ তেরো হাজার ভিউ হয়। এরপর কোন শক্তির জোরে এগারো মিনিট পর তারা আসলে
যমুনার দিন শেষ, আনোয়ার টিভির বাংলাদেশ।
তারা আসলে ভিডিওটা ডিলিট করে দিল। কাদের চাপে? আপনারা দেখেন কাদের চাপে, কাদের চাপে? এই যমুনা কি চব্বিশের যমুনা?
সে যত বড়ই নেতা
তারা কি আসলে চব্বিশকে ধারণ করে, নাকি তারা নতুন ফ্যাসিবাদী শক্তির পকেটে পড়ে গেছে? এভাবে কি এই রাষ্ট্রের জনগণ কি ফ্যাসিবাদীর পরে ফ্যাসিবাদী শক্তির পকেটেই থাকবে? এইটা কোনো হইল? আমি তো একশো ছেচল্লিশ মামলা করব, যেই বাংলাদেশ বিপ্লবীদের জনগণের আসলে অধিকার।
দর্শক, আপনারা দেখছেন আমরা বিএনপি নেতা ফজলুর রহমানের বাসভবনের সামনে থেকে যুক্ত হয়ে এখানকার বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। এখানে গতকাল রাত থেকেই বিক্ষুব্ধ ছাত্র জনতা অবস্থান নিয়েছেন এবং বিএনপি নেতা ফজলুর রহমান যেই বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের প্রতিবাদ জানাচ্ছেন এবং রাষ্ট্রদ্রোহী মামলায় তাকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন।